সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে উনিশে সেপ্টেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে Share তিনটি কি পূর্বের ইতিহাসের মতো টানা বাড়ার রিপিট করবে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে তিনটি Share আলোচনা করব, যে তিনটি Share পূর্বে যারা দেখছেন Share তিনটি পূর্বের ইতিহাস টানা এক টানা কন্টিনিউয়াসলি দাম বেড়ে বিশাল একটা হইচই ফেলে দিয়েছিল। সেই তিনটি Share আপনারা অনেকেই জানেন। আমি আজকেই সেই তিনটি Share আপনাদেরকে আলোচনা করব যে তিনটি Share কিন্তু পূর্বের ইতিহাসের কি রিপিট করবে বা পুনরাবৃত্তি করবে কিনা দাম বাড়ার ক্ষেত্রে, সেটাই আমি আপনাদেরকে আজকে আলোচনা করব, বা করতে পারবে কিনা বা করতে যাচ্ছে কিনা সেটাই প্রশ্নবোধক আলোচনা। আর আমার এই আলোচনার মানে কিন্তু এটা নয় যে এই তিনটি Share পূর্বের ইতিহাস রিপিট করতে যাচ্ছে বা রিপিট করবে। এই আলোচনার শিরোনাম দিয়ে এই জন্য আপনাদেরকে বলতে চাই যে আপনারা অবশ্যই বিষয়টি জানতে বা বুঝতে চেষ্টা করবেন। এই আলোচনাটি শুধুমাত্র এই তিনটি শেয়ারের বর্তমান অবস্থান বা অ্যাবিলিটি সেটা আপনাদেরকে উল্লেখ করব। প্রথমে আসব খান ব্রাদার্স। আপনারা দেখছেন গতদিন এটা একশো তেষট্টি টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল, এক টাকা সত্তর পয়সা ইনক্রিজ করে এক দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট বেড়ে আঠারো লাখ সাতচল্লিশ হাজার ভলিউম নিয়ে তিরিশ কোটি তিন লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে শেয়ারটি ভ্যালুর দিক দিয়ে এক নম্বরে পজিশনে ছিল। আঠারো লাখ সাতচল্লিশ হাজার ভলিউম নিয়ে তিরিশ কোটি তিন লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে এই খান ব্রাদার্স শেয়ারটি আমি আপনাদেরকে এই খান ব্রাদার্স শেয়ারটি আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এই শেয়ারটির অতীত হিস্ট্রি দেখেছেন তারা জানেন শেয়ারটি বিশ পনেরো থেকে বিশ টাকা থেকে লেভেল শুরু করে বিশের নিচে থেকে শুরু করে দুইশো প্লাস ওপরে চলে গেছিল। এই খান ব্রাদার্স এই শেয়ারটি অতীত হিস্ট্রিতে এরকম ঘটনা হয়েছিল, আপনারা জানেন। তো এইবার আমরা শেয়ারটির কিন্তু তেমন ইতিহাসের পক্ষে এখন পর্যন্ত সেরকম শক্ত অবস্থান দেখতে পাই নাই। তবে এটা আমরা দেখছি যে শেয়ারটি একশো তেরো টাকা লেভেলে ছিল চব্বিশে আগস্ট। সেই একশো তেরো টাকা থেকে বর্তমানে চব্বিশে আগস্ট থেকে আঠারোই সেপ্টেম্বর মোটামুটি এক মাস হয় নাই, এর মধ্যে একেবারে হিসাব যদি আমরা করি পঞ্চাশ টাকা ইনক্রিজ করেছে, যা প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি।
তো এই যে একটা কন্টিনিউয়াসলি একটা বড় ধারা, উত্থানের ধারা বলবৎ আছে, এই ধারা তার রিপি পূর্বের ইতিহাস রিপিট করতে পারবে কিনা সেটা পরবর্তী সময়ের ব্যাপার। কিন্তু তার এই যে বর্তমানে পি অবস্থান আটশো ষোলো, ইপিএস বিশ পয়সা এবং থার্ড কোয়ার্টারে ইপিএসের গ্রোথ আট পয়সা। এখন যদি ইপিএস অনুযায়ী তার অ্যাবিলিটি দেখি আমরা, সেটা মোটেও সম্ভব না, যেহেতু অলরেডি ওভারভ্যালুড, রিস্ক ঝুঁকিপূর্ণ। কিন্তু যদি সেটা অতীত হিস্ট্রির মতো গ্যামলিং করে বা মেকানিজম করে বা ম্যানিপুলেশন হয়ে শেয়ারটি বিশাল অবস্থান তৈরি করেছিল, কিন্তু এখন সেই রকম কোনো স্কোপ বা পরিস্থিতি আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই, যদিও অলরেডি পঞ্চাশ পার্সেন্ট কাছাকাছি ইনক্রিজ করেছে। সেটা সমস্ত কিছুই নির্ভর করবে শেয়ারটির যদি থার্ড কোয়ার্টারের পর ই ফাইনাল কোয়ার্টারে একটা অসাধারণ গ্রোথ বা ইনকামের বিষয় আসতে থাকে, বা এটার পরে যদি কোনো মেকানিজম বা গ্যামলিং পার্টি বা স্মার্ট মানির পার্টিসিপেশন হয়ে হিউজ পরিমাণে ইনক্রিজ করার অ্যাবিলিটি থাকে, তবেই হবে, তাছাড়া সম্ভব নয়। এরপর আমরা আজকে দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব, ওরিয়ন ইনফিউশন। যারা আপনারা দেখছেন শেয়ারটি একসময় একশোরও নিচে ছিল এবং এই শেয়ারটি কিন্তু হাজার প্লাস চলে গেছিলো, সেটাও আপনারা জানেন। তো এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি এই আমরা যদি দেখি, গতদিন পাঁচশো তিরিশ টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল, এক টাকা আশি পয়সা দাম বেড়ে ইনস্টিটিউট করতে গিয়ে তিন দশমিক আট তিন পার্সেন্ট ইনক্রিজ করেছে। পি রেশিও দুইশো তিরাশি এবং ইপিএস এক টাকা সপ্তাশি পয়সা, নেট অ্যাসেট ভ্যালু পনেরো টাকা একাত্তর পয়সা, দুই কোটি চার লাখ Share এবং এই শেয়ারের মধ্যে পাবলিকের কাছে মাত্র নব্বই লাখ Share. আমরা যদি দেখি এই শেয়ারটি গত যদি মে মাস থেকে বাজার চেঞ্জ হয়েছে, ভালো অবস্থান গেছে। মে মাসে আমরা দেখব শেয়ারটির Price, মে মাসের আঠাশ তারিখে শেয়ারটির Price তিনশো তিরিশ টাকা ছিল, তিনশো চোদ্দো টাকা ছিল পয়লা জুন। এই তারপর শেয়ারটি বাইশে জুন ছিল তিনশো তিন টাকা। এই লেভেল থেকে আমরা যদি ধরি বাইশে জুন তিনশো তিন টাকা, এইখান থেকে শেয়ারটি বর্তমানে পাঁচশো তিরিশ, that means দুইশো ও সাতাশ টাকা মতো ইনক্রিজ করেছে। অলরেডি ফিফটি পার্সেন্টের না হলেও কাছাকাছি চলে এসেছে ইনক্রিজের হার। তো বন্ধুরা, আমরা যদি দেখি তাহলে এই শেয়ারটি আমরা অলরেডি দেখছি, সরি, এটা কিন্তু একশো পার্সেন্ট ইনক্রিজ না করলেও এটা ফিফটি পার্সেন্টের ওপরে ইনক্রিজ করেছে।
তো বন্ধুরা, এই ওরিয়েন্ট ইনফিউশন কিন্তু অতীত হিস্ট্রিতে আমরা দেখেছি যে এরকমভাবে একশোর নিচে Share হাজার প্লাস হয়েছে এবং সেই পিছনেও কিন্তু তার ইপিএসের একটা ম্যাটার ছিল সে সময়, আপনারা হয়তো জানেন। কিন্তু এখন কিন্তু সে ধরনের কোনো ইপিএসের ম্যাটার নাই। তবে এটা ইপিএসের প্রো সরি কোয়ার্টার থ্রিতে কিন্তু ইপিএস কিন্তু গ্রোথ কমেছে। ওভারঅল তেমন কোনো সম্ভাবনাও আমরা দেখছি না, ইপিএস পি রেশিও মানে কোনো বিষয়ই আমরা দেখছি না। কিন্তু এটার ক্ষেত্রেও যদি সেটা স্মার্ট মানি বা গ্যামলার বা মেকানিজম পার্টি শেয়ারটিকে কন্ট্রোল করে যদি সেভাবে পূর্বের ইতিহাসের মতো র্যালি করতে পারে তবেই কিন্তু সম্ভব, তাছাড়া নয়। তাছাড়া এমন কোনো নিউজ বা এমন কোনো বিষয় বা এমন কোনো ইপিএসের কোনো গ্রোথ সেটাকে কিন্তু সাপোর্ট করে না বা প্রকাশ করে না যে এটা তেমন পূর্বের ইতিহাসে রিপিট করবে। তো বন্ধুরা, এরপরে আমরা আজকের তৃতীয় শেয়ারটি আলোচনা করব, যেই শেয়ারটিও একই বিষয় তৈরি হয়েছিল, সেটা হচ্ছে সোনালী পেপার। গতদিন আমরা দেখছি দুইশো চৌষট্টি টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল, এগারো টাকা ষাট পয়সা কমে তেরো কোটি একাশি লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছিল। এবং এই সোনালী পেপার শেয়ারটি আপনারা জানেন যে শেয়ারটি কিন্তু নয়শোর মতো লেভেলে চলে গেছিলো। এটা আপনারা দেখছেন এই শেয়ারটি একেবারে একশো লেভেলের উপর থেকে ইনক্রিজ করে নয়শো লেভেলে গেছিলো। সেই শেয়ারটি একেবারে আবার ডাউন করে অনেক লো অবস্থানে চলে এসেছিলো। আপনারা দেখুন, এক বছরের মধ্যে একশো একুশ টাকা লেভেলে চলে এসেছিলো। এই সেই শেয়ারটি সোনালী পেপার, যার আরইপির পূর্বের ইতিহাসে একটা বিশাল চমকিত হয়েছিল দাম বাড়ার ক্ষেত্রে একটানা, সেই শেয়ারটি বর্তমানে আমরা যে Price ইনক্রিজ করেছে সেটাও একটা বলা বাহুল্য যে এই শেয়ারটি একশো একত্রিশ টাকা আমরা দেখছি একশো একত্রিশ টাকা নেমে এসেছিলো আঠাশে মে। এরপর এই একশো একত্রিশ টাকা থেকে ইনক্রিজ করে শেয়ারটি আমরা দুইশো ছিয়াশি সপ্তআশি টাকা নব্বই টাকা এবং তিনশো ছ টাকা হয়েছিল সাতই সেপ্টেম্বর তিনশো ছয় টাকা এবং চারই সেপ্টেম্বর তিনশো আট টাকা হাই ভ্যালু টাচ করেছিল। তিনশো আট টাকা, that means একশো তিরিশ টাকা থেকে তিনশো আট, একশো পার্সেন্টেরও ওপর শেয়ারটির Price ইনক্রিজ করেছিল। তো এই শেয়ারটির যেহেতু অতীত হিস্ট্রিতে এরকম আছে সাতশো ছয়শো সাতশো পার্সেন্ট ইনক্রিজ, সেহেতু এটাও যদি বর্তমানে ইপিএস কিন্তু এটার ভালো, তো অন্যান্য যে দুটো আলোচনা করলাম তার তুলনায় এই শেয়ারটির ইপিএস ভালো এবং কোয়ার্টার থ্রিতে গ্রোথ যদিও কমেছে, এখন কোয়ার্টার ফোরে বা ফাইনালে যদি ইপিএসের বিশাল গ্রোথ হয় অথবা এই শেয়ারটির যদি মেকানিজম বা গ্যামলিং বা স্মার্ট মানি কর্তৃক শেয়ারটি ম্যানিপুলেট হয় তবেই সম্ভব, তাছাড়া কিন্তু বর্তমান পজিশন অনুযায়ী এটা কোনোভাবেই সম্ভব না। তবে আমি যে তিনটি শেয়ার আলোচনা করলাম, শেয়ারগুলোর ট্রেন্ড কিন্তু ভালো, ট্রেন্ড অনুযায়ী যদি শেয়ারগুলোর অবস্থান আপ ট্রেন্ডে চলতে থাকে তাহলে কিন্তু শেয়ারটির যে এই ধরনের সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত প্রলুব্ধ নিশ্চিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। এই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে আমাদের সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।